কিছু মানুষের জীবন তাসের ঘরের মতো, ভাঙা স্বপ্ন, ভাঙা মন, আর ভেতরে ভেতরে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হওয়া উপরে এক আস্ত মানুষ। রংহীন, স্বপ্নহীন, মায়াহীন জীবনটা ভয়ে ভয়ে ক্লান্ত হয়ে নেতিয়ে গিয়ে আবার শক্ত হয়ে সোজা হয়ে দাঁড়ায়। বিশুদ্ধ বাংলায় আমরা তাদের বলি খাঁটি সুখী মানুষ। এই মানুষগুলোর জীবনে ঋতু ঠিকই বদলায়, কিন্তু বসন্ত আসে না। দিন তো হয়, কিন্তু সূর্য ওঠে না। রোজ নিয়ম করে সকাল তো হয়, কিন্তু সেই সকালে শিউলি ফুটে না। সোনার রোদে মনের উঠোন ঝলমল করে চমকে ওঠে না। চৌকাঠে সুখ এসে বাসা বাঁধে না। ওই মানুষগুলো রাস্তার পাশে অযত্নে বেড়ে ওঠে নয়নতারা বা অন্য ফুলের মতো। অযত্নে ধুলো জমে গেলেও বেড়ে ওঠে নিজের নিয়মে। যত্ন না পেলেও সৌন্দর্য বিলাতে ভুলে না। রেললাইনের পাশে যুগের পর যুগ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বকুল, কৃষ্ণচূড়া বা শিমুল গাছের মতো। ঝড়ঝাপটা যতই হোক, নিজে ভেঙে গিয়েও অন্যকে ছায়া দিতে ভুলে না। এই মানুষগুলো কখনো আকাশের মতো দূর থেকে সঙ্গ দেয়, কখনো পাহাড়ের মতো ঢাল হয়ে দাঁড়ায়, আবার বৃষ্টি হয়ে শীতল করে যায় মনমরা দিনগুলোতে। কারণে অকারণে এই মানুষগুলো রোদের মতো হাসতে জানে। তুমি ওদের দুঃখ টের পাবে না, তবে আঘাত পেলে বা দরকার হলে এরাই আবার বিধ্বংসী হতে জানে, তুফান হয়ে তুলপাড় করে দিতে জানে, আগলে রাখা থেকে পিষে ফেলতে জানে। এরা যতটা ভালোবাসতে জানে, ততটা ঘৃণাও করতে জানে। খুব সহজে কাছে টানতে পারলে তাকে নিমেষে দূরেও ঠেলতে জানে। এরা আঘাত সহ্য করতে জানে, তবে বেমানি না। ভুল মাফ করলেও বিশ্বাসঘাতকের ক্ষমা নেই এদের কাছে। এদের জীবনে বেমানের না থাকে কোনো জায়গা, আর না তো কোনো অস্তিত্ব। ওই মানুষগুলো ঘৃণা আর ভালোবাসা দুটোই অদ্ভুত রকমের ভয়ঙ্কর সুন্দর। একটা স্টোরি পড়ে খুবই ভালো লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সময় দুপুর 3টা। আমি মাদ্রাসা থেকে এসে দুপুরে রান্নাবান্না করছি। বাচ্চাদের এখন পরীক্ষা চলছে, যার জন্য সময়টা একটু বেশি দিতে হয়। সেই সকালে বেরিয়ে পড়েছি আর দুপুর 3টায় এসে রান্না করছি। বাসায় দুইটা ফুলকপি ছিল, খুব তাড়াতাড়ি করার জন্য ওইগুলোকে ভাজি করে নিচ্ছি। সাথে খুব মজা করে পুঁটি মাছও ভাজি করেছি। শর্টকাটভাবে যা রান্না করা যায় তাই করছি। রান্নাটা শেষ করে আমি থালা বাসন যা ছিল সবগুলো পরিষ্কার করে গোসলে যাব। এই দুইটা দিন শরীরটাও অনেক খারাপ, সকালবেলা আপনাদের ভাইকে খাবার দিতেও পারি না। যাই হোক, শরীর খারাপ হোক আর ভালো হোক, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো আমি রান্নাটা বসিয়ে চলে গিয়েছি গোসলে। গোসল থেকে এসে দেখি ভাজিটা একটু পোড়া লেগে গিয়েছে। তো নো প্রবলেম, এগুলো আমার হয়েই থাকে। এই তো আমার একাকিত্বের দুপুরের খাবার রেডি হয়ে গেল। প্লেট ভর্তি ভালোবাসা নিয়ে নিলাম। সাথে নিয়েছি আমার গাছের বোম্বাই মরিচ। এগুলো থাকলে কি আর মাংস পোলাও লাগে? পছন্দের খাবার দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরের লাঞ্চ শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।